আমার প্রদর্শনীতে গুম, জান ও জবান, বেসিক্যালি এই পনেরো ষোলো বছর বয়সে যারা গুম হয়েছে, গুম হওয়া ব্যক্তিদের পরিবার বর্গরা তারা তাদের প্রাত্যহিক জীবনে কিভাবে গুমের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াইটা চালিয়ে গেছেন সেই বিষয়টার উপর। এখানে নারীরা আমাদের সমাজে পুরুষতান্ত্রিক হওয়ার কারণে নারীরা কিন্তু বাইরে বের হয়ে এসে সভা সমাবেশ করা তাদের জন্য খুব কঠিন ব্যাপার। একটা মানুষ যে কুমিল্লা থাকে তার জন্য কুমিল্লা থেকে বাজারে গিয়ে প্রতিদিন বাজার করা, এই যে ছোট ছোট অ্যাক্টিভিটিগুলো, এগুলো খুবই কঠিন এবং খুবই দুর্বিষহ। আমাদের সমাজে নারীরা এই জিনিসগুলো করার জন্য প্রতিবন্ধকতা ফেস করতে হয়। কিন্তু গুম হওয়া পরিবারের মানুষ, একটা পরিবারে যখন একটা মানুষ ছেলে মানুষকে বা পুরুষকে তুলে নিয়ে যাওয়া হয়, নারীরা তারা তাদের প্রত্যেক জীবনে কিভাবে এই যে গুমের বিরুদ্ধে লড়াই সংগ্রামটা জারি রেখেছে, এটাই আমার পুরো photo এক্সিবিশনের মূল বিষয়বস্তু। এখানে আমি দেখিয়েছি যে তারা দৈনন্দিন জীবনে কিভাবে লড়াই করে। তার মধ্যে একটা জিনিস হচ্ছে আমি দেখাচ্ছি আর্কাইভিং তারা কিভাবে করে, পেপার কাটিং থেকে শুরু করে সিসিটিভি ফুটেজ কালেক্ট করে, মন্ত্রী থেকে শুরু করে সবাই যখন উপহাস করে যে তাদের হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করে পালিয়ে গেছেন, এরকম উদ্ভট, বিভ্রান্তকর, বিরক্তিকর এবং নির্লজ্জকর যখন কথা বলে তখন তারা এটা প্রতিবাদের ভাষা জানানোর জন্য তারা নিজেরা ডায়েরি লেখেন, নিজেরা পেপার কাটিং করে সেখানে লেখেন। তার একমাত্র কারণ হচ্ছে মিডিয়া এই জিনিসগুলো প্রচার করার মতো অ্যাবিলিটি নাই, ইভেন আগে ছিল না, কারণ আমরা একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা দিতে ছিলাম। আমার পুরো এক্সিবিশনটা এইসব বিষয়বস্তুর উপরই তৈরি। আপনি যদি এই গ্রাফটা দেখেন, দুই হাজার নয় সালের আগে গুম ব্যাপারটা নিয়ে মানুষের ধারণা ছিল না। যেমন আপনি যদি কল্পনা চাকমার আর্কাইভ দেখেন, সেখানে লেখা অপহরণ, সে কিন্তু গুমের শিকার, কিন্তু স্টিল সেটা অপহরণ লেখা, কারণ গুমের ব্যাপারে মানুষের ধারণা ছিল না। কিন্তু আপনি যদি দেখেন দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, তখন কিন্তু এই গুমের মাত্রাটা কিভাবে বাড়ছে। মানে আপনি যদি খুবই লক্ষ্য করেন ইলেকশনের আগে আগে গুমের মাত্রাটা কিরকম হয়, যেমন এখানে দেখেন দুই হাজার তেরো সালে যখন নির্বাচন হয়েছে তখন গুমের মাত্রাটা ষাটের কাছাকাছি।
দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, আঠারো ইলেকশনের আগে ঠিক এই তিনটা বছর তেরো সালের নির্বাচনটাকে ট্যাকেল দেওয়ার জন্য যে গুমগুলো হয়েছে সেই গুমগুলো হয়েছে এই সংখ্যাটা ইভেন তখন খুবই বেশি ছিল, একশোর উপরে এই তিনটা বছর। আর আপনি যদি দেখেন যে আস্তে আস্তে সেই জিনিসটা কমে গেছে, যখন দুই হাজার বিশের স্যাংশন হচ্ছে তখন আবার একটু কমছে, কারণ সবাই কথা বলতেছিল, মিডিয়াও তখন একটু সাপোর্ট দিতেছিল। পরে যখন আপনি দেখবেন যে ইলেকশনের আগে দুই হাজার চব্বিশে তখন আবার গুমের সংখ্যাটা আবার বাড়ছে। আমরা এটা দেখে কিন্তু একটা জিনিস বুঝতে পারি যে ইলেকশনের সময় আসলে গুম জিনিসটা অনেক বেশি করা হয় এবং গুম জিনিসটা করে আসলে ভয়ে তৈরি করা হয়, ভয়ে যাতে কোনো কেউ কথাই বলতে না পারে। যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে তারা তাদের ছেলে, যেমন এটা সেলিম রেজা পিন্টুর ছবি, ইভেন পিন্টুর রুম, সেই রুমটা এক্সাক্ট সেমই আছে যে পিন্টু যখন ঘুম হয়েছে তখন যে রুমটা ছিল, কারণ পরিবারের সবারই কিন্তু একটা নির্দিষ্ট আলাদা রুম থাকে। এটা ছিল সেলিম রেজা পিন্টুর রুম, সেই পিন্টুর রুমটা এক্সাক্ট ওইভাবেই আছে। সেলিম রেজা পিন্টুর মোবাইল ফোন, তখন যখন উনি গুম হয়েছেন তখন সেই মোবাইল ফোনটা উনি রেখে যেতে পারছিলেন, সেই মোবাইল ফোনটা তাদের পরিবারের মানুষগুলো এখনো সেইভাবেই সযত্নে রেখেছেন। এখানে আপনি দেখবেন যে প্রচুর প্রচুর পরিমাণে পেপার সে জমা করে রাখছেন নিপা আপু, কারণ যে তাদের তো এফআইআর নাই, কিন্তু তাদের পরিবারের স্বজনরা গুম হয়েছে, তো সেই পেপার কাটিং এর মাধ্যমে সে বোঝাতে চাচ্ছেন যে তার গুম হয়েছে জিনিসটা সত্যি, মানে এটা এভিডেন্স হিসেবে কাজ করে। খালেদ হাসান সোহেলের বাবা সবসময় খালেদ হাসান সোহেলের ছবি তার পকেটে রাখেন। এই মানে আমি যখন এই ছবিটা তুলি তখন সে বলছে যে আমার কাছে সবসময় একটা ছবি থাকে, তখন সে ছবিটা বের করে দেখে ছবিটা আস্তে আস্তে সাইড থেকে ইয়ে হয়ে গেছে। এটা মোহাম্মদ জহিরের বাবা। এই ছবিটা দেখেন, এইটা হচ্ছে যে সিসিটিভি ফুটেজ, যেটা আপনার ওইখানেও আছে, যে আমরা যে সাদা গাড়ির কথা বলি, সাদা গাড়ি, এই সেই সাদা গাড়ি যখন যে গুম কিভাবে হয় সেই জিনিসটা। আর্কাইভাল ছবি, তাদের বিবাহের পরে প্রথম তখন যারা ঘুরতে গিয়েছিলেন কক্সবাজার, সেই ছবি আমাকে তারা দেখিয়েছেন। আমার সাথে তাদের সেই মোমেন্ট, তাদের সেই প্রাত্যহিক জীবনের যে মেমোরিজগুলো, সেই মেমোরিজগুলো তারা লাস্ট তিন বছর ধরে আমার সাথে তারা শেয়ার করেছেন। আমি চাই নারীরা তাদের প্রাত্যহিক জীবনে কিভাবে গুমের মতো একটা ঘৃণ্য ব্যাপারটাকে তারা কিভাবে সংগ্রাম এবং লড়াইয়ের মাধ্যমে এই জিনিসটাকে কমিয়ে আনছেন এবং তারা তাদের পরিবারের সদস্যকে ফেরত পাওয়ার জন্য তারা যে দীর্ঘদিন স্বৈরাচারীর বিরুদ্ধে যে সংগ্রাম করেছেন, এই এক্সিবিশনে আপনারা তার চিহ্ন পাবেন এবং এই এক্সিবিশন থেকে আপনারা তা দেখতে পারবেন। আমি চাইবো সবাই যাতে এই এক্সিবিশনে আসে এবং এই যে পরিবারের যে ক্ষতগুলো, তাদের যে ট্রমা, সেই ট্রমাগুলো আপনারাও শুনবেন, আপনারাও জানবেন এবং এই জানার মাধ্যমে আপনাদের ভেতর সহনশীলতার মাধ্যমে আমরা যেন এই গুম ব্যাপারটা আর কোনো রেজিম আওয়ামী রেজিম এই গুম করেছে বলে অন্য কোনো রেজিম যেন গুম না করতে পারে, সেজন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে এবং এই গুমের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আমরা, আমি চাই সবাই আপনারা এই এক্সিবিশনে আসবেন এবং এই এক্সিবিশনের মাধ্যমে আপনারা গুম হয়ে যাওয়া পরিবারের ব্যক্তিবর্গদের গল্পগুলো জানবেন। ধন্যবাদ।